খুব খিদা লেগেছে, বাড়িতে গিয়ে বললেন কিছু খাবার আছে? যদি বলে কালকের বাসি রুটি আছে, তা আপনি কি করেন? খেলেন না, এই যা আছে দাও, খিদা লেগেছে খুব, বলেন না আপনি? কেন? প্রচণ্ড পেটে খিদা যে, তখন আপনি দেখেন না তরকারিতে নুন ঝাল ঠিক আছে কি নেই, দেখেন কি আপনি? না দেখেন না। কেন? খুব ক্ষুধা লেগে আছে, কোন রকম পেটকে শান্তি দিতে হবে। যেমন ভাবে ক্ষুধার্ত মানুষ কোনো তরকারির কোনো খাবারের স্বাদ নুন ঝাল বুঝে না, খেয়ে ফেলে, অনুরূপভাবে পুরো বিশ্বের মানুষেরা মুসলমানদের উপরে অত্যাচার করবে একত্রিতভাবে, কোনো তারা বিবেক দেবে না। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওযান আযীমা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। وقال النبي صلى الله عليه وسلم من دل على خير فله مثل أجر فاعله। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই জালসার যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন ওলামাই কেরাম, এই জালসা তথা প্রতিষ্ঠানের কর্ণধর ও দায়িত্বশীল বর্গ, আমার সম্মুখীন দূর দূরান্ত থেকে আগত দিনী ভাই সকল ও পর্দার আড়ে প্রিয় মা ও বোন, আজ আপনাদের সম্মুখীন আপনাদের এই জালসায় আমার আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান পরিস্থিতিতে মুসলিম জাতির অবস্থা ও আমাদের করণীয়। প্রিয় ভাই, সম্মানীয় মা ও বোন, আজ পুরো বিশ্ব তাকাতে গেলে আমাদের চোখে একটি জিনিস স্পষ্ট, পুরো বিশ্বতে সবচাইতে বেশি বর্বর, সবচাইতে বেশি মাজলুম, সবচাইতে বেশি রক্ত অতিবাহিত, সবচাইতে বেশি জান, সবচাইতে বেশি নির্যাতিত যদি কোনো জাতি হয়ে থাকে তাহলে সে জাতিটির নাম মুসলমান। ফিলিস্তিনের মাটিতে জুলুম এবং অত্যাচারের নজিরবিহীন নজির পেশ করেছে ফিলিস্তিনের ইসরায়েলের হাইনারা। পৃথিবীর বিভিন্ন জায়গায় যদি আমরা তাকাই তাহলে আমাদের সম্মুখে স্পষ্ট আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণী যে আল্লাহর নবী বললেন, পুরো পৃথিবীর মানুষ একত্রিত হয়ে মুসলমানদের উপরে আক্রমণ করবে। যেমনভাবে ক্ষুধার্ত মানুষ খাবারের দিকে ঝাঁপিয়ে পড়ে, অনুরূপভাবে পুরো বিশ্বের মানুষ মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়বে। আজকে আপনারা বলেন তো, মুসলমানদের উপরে যে অত্যাচার পৃথিবীর বিভিন্ন প্রান্তে হচ্ছে, এই রকম অত্যাচার পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয়েছে আপনারা শুনেছেন? ফিলিস্তিনের মাটিতে দুধের বাচ্চা সন্তান, কারো বয়স 2 মাস তো কারো বয়স 3 মাস, তো আবার কারো বয়স 2-4 দিন, এই রকম দুধের বাচ্চা ফুটফুটে কমল একটি প্রদীপকে জ্বলার পূর্বেই ইসরায়েলের হাইনারা এই নিষ্পাপ শিশুদেরকে দুই হাতে ধরে দুখণ্ডিত করে দিচ্ছে, চিরে দিচ্ছে। আমরা জানি এই ইসরায়েল মুসলমানদের উপরে যে আক্রমণ করেছে, আপনি জানেন মিডল ইস্টের যতগুলি দেশ আছে মধ্যপ্রাচ্য, এই মধ্যপ্রাচ্য দেশগুলিতে মাটির নিচে পানি নাই। এটা কি বুঝেন আপনারা? আমাদের টিউবওয়েল যেখানে বোরিং করবো পানি পাওয়া যাবে কি যাবে না? কিন্তু সৌদিতে এটা নেই, ইয়ামানে এটা নেই, দুবাইয়ে এটা নেই, মিশ্রে এটা নেই, ফিলিস্তিনে এটা নেই। কারণ ওই মাটির নিচে আমরা যত সহজে পানি পাই সেখানে তত পানি পাওয়া যায় না।
তারা হায়ার করে বিভিন্ন দেশ সমুদ্রের পানি ফিল্টার করে সাধারণ জনগণের জন্য সরবরাহ করে থাকে। এটা কি জানেন আপনারা? পুরো মক্কা মদিনাতে দেখবেন ওনারা কি করেন, সমুদ্রের পানি ফিল্টার করে মক্কা মদিনায় সাপ্লাই দেয়। কুয়েত, দুবাই, এদেরও অবস্থা এরকম। ফিলিস্তিনে যে পানি সরবরাহ হতো ফিলিস্তিনের মাটিতে, এই ফিলিস্তিনে পানি যেত ইসরায়েলের রাস্তা দিয়ে। কার রাস্তা দিয়ে যেত? ইসরায়েলের রাস্তা দিয়ে। যতদিন ধরে ফিলিস্তিন এবং ইসরায়েলের এই নতুনভাবে ঝামেলা শুরু হয়েছে, মানব ইতিহাসে এইরকম জুলুমেরও সম্মুখীন মানুষ তো মানুষ, কোনো কীটপতঙ্গ তাক হয়নি। একটা খাবারের প্যাকেট এই ইসরায়েল বাহিনী ফিলিস্তিনে যেতে দেয় না। একটা খাবারের প্যাকেট, পানির একটা ড্রপ, পানির একটা ফোঁটা ড্রপ তারা সরবরাহ হতে দেয় না। যেই পানি ইসরায়েলের রাস্তা দিয়ে যেত কোথায় বলেন, কোথায় যেত? ফিলিস্তিনে। পুরো রাস্তাকে বন্ধ করে দিয়েছে কারা? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এ যাবৎ জান হারালো একমাত্র এই ইসরায়েলের বোমাতে, ইসরায়েলের গুলিতে। পৃথিবীর কোন বিবেকবান মানুষ ফিলিস্তিন এবং ইসরায়েলের ইতিহাস জানে না? আপনারা জানেন না ইসরায়েল কার ভূমি? আমি তো এর জন্যে অনেক জালসায় বলেছি, ইসরায়েলের প্রত্যেক জারজ সন্তান যদি বাপের হালাল বীর্যের তুমি হয়ে থাকো, তাহলে 1947-এর পূর্বে তোমার আইডেন্টিটি কার্ডে তোমার দেশের নাম ইসরায়েল দেখায়ও। 1947-এর পূর্বে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রতে ইসরায়েল বলে দেশই ছিল না। যে দেশটা ছিল তার নাম কি বলেন? তার নাম কি? তার নাম ছিল ফিলিস্তিন। এই মুসলমান নরম হৃদয়ের মানুষেরা, এই মুসলমান নরম কমল হৃদয়ের মানুষেরা, অপরের হিতাকাঙ্ক্ষী মানুষেরা ভিক্ষাই দিল, মাথা রাখার জায়গা দিল এই ইসরায়েলদেরকে। আর এই ইসরায়েলেরা 50 বছরের মাথায় ওই ফিলিস্তিনিদেরকে আলাদা করে তাদেরই জমি জায়গা, তাদেরই বাড়িঘর, তাদেরই ভূমি, তাদেরই মসজিদ, তাদেরই মক্তব সব কিছুকে দখল করে নিল। আর ইসরায়েলি পুরো দেশটাকে বলে দিল আমাদের এই ভূমি ফিলিস্তিনের, এখানে কোনো ভূমিকা নেই।
প্রিয় ভাই, চারিদিক তাকাতে গেলে আমাদের সম্মুখীন শুধু হাহাকার নেমে আসে। নিরহ শিশু শিশু বাচ্চাদের কান্নার ক্রন্দনের আওয়াজ আমাদের কানে ঘোরপাক খায়। হাজার হাজার মা ও বোনের ইজ্জত, তাদের বোরখা, তাদের কাপড় নিয়ে হাইনা পশুরা ছিঁড়ে ছিঁড়ে খায়। আমাদের চোখে কোনো নতুন জিনিস নয়, কিন্তু আজকে মুসলিম এই ব্যাপারে জেগে জেগে ঘুমাচ্ছে। আপনি কি করেন? একটা ইসরায়েলের ভিডিও দেখলেন কি যে ইসরায়েল ফিলিস্তিনের একটি হাসপাতালে আক্রমণ করেছে আর 84 জন পেশেন্ট মারা গেছে। তখন আপনি আহা, ইসরায়েল ফিলিস্তিনকে শেষ করে দিল। আপনি শুধু এটাই পারেন। আপনি কি পারেন? এছাড়া কোনো ভূমিকা নেই আপনার। আরে কোনো কাজ করা তো দূরে থাক, কোনোদিন নামাজের সিজদাতেও আপনি কথা বলেননি, আল্লাহ ফিলিস্তিনের মা ও বোনদের ইজ্জতের হেফাজত করো, বলেছেন আপনি? কোনোদিন বলেননি এ কথা। আল্লাহ পাক রাব্বুল আলামিন আকাশের গজব, আকাশ থেকে রহমত অবতীর্ণ করা, আল্লাহর দয়া, আল্লাহর রহমত মুসলমানদের জন্যে আকাশ থেকে যে বাধাপ্রাপ্ত হয়েছে, কেন আল্লাহর রহমত আসছে না? সব জায়গায় আমরা মার খাচ্ছি। জীবন্ত জিন্দা মানুষকে জ্বালিয়ে দিল বার্মার মাটিতে, আপনারা দেখেননি? আমাদের ভারতবর্ষে অধিকাংশ মানুষ জানেন ঘটনা কি ঘটে আছে, কেন ঘটলো আজকে এই পরিস্থিতি। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের এটি রিওয়ায়াত, আল্লাহর নবী বলছেন পুরো পৃথিবীর মানুষ একত্রিত হয়ে মুসলমানদের মারবে, মুসলমানদের হত্যা করবে, মুসলমানদের জবাই করবে। যেমনভাবে ক্ষুধার্ত মানুষ খাবারের উপরে ঝাঁপিয়ে পড়ে, প্রচণ্ড আপনাকে ক্ষুধা লেগেছে, খিদা লেগেছে, খিদা, খুব খিদা লেগেছে, বাড়িতে গিয়ে বললেন কিছু খাবার আছে? যদি বলে কালকের বাসি রুটি আছে, তা আপনি কি করেন? খেলেন না, এই যা আছে দাও, খিদা লেগেছে খুব, বলেন না আপনি? কেন? প্রচণ্ড পেটে খিদা যে, তখন আপনি দেখেন না তরকারিতে নুন ঝাল ঠিক আছে কি নেই, দেখেন কি আপনি? না দেখেন না। কেন? খুব ক্ষুধা লেগে আছে, কোন রকম পেটকে শান্তি দিতে হবে। যেমন ভাবে ক্ষুধার্ত মানুষ কোনো তরকারির কোনো খাবারের স্বাদ নুন ঝাল বুঝে না, খেয়ে ফেলে, অনুরূপভাবে পুরো বিশ্বের মানুষেরা মুসলমানদের উপরে অত্যাচার করবে একত্রিতভাবে, কোনো তারা বিবেক দেবে না।
আজকে হচ্ছে না? কোন মানুষটা জানে না যে ইসরায়েলের ভূমিটা আসলে ফিলিস্তিনের ভূমি? কে জানে না এটা? একজন দেখাক যে ওই জানে না। আরে পৃথিবীর প্রত্যেক বিবেকবান ব্যক্তি জানে যে ইসরায়েল বলে দেশই ছিল না পৃথিবীতে। কে জানে না এটা? আরে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান জাত বলে কোনো কথা নেই, কোনো এমন পৃথিবীতে বান্দাই নেই যে ইতিহাস জানে না। জানে না? সবাই জানে ঘটনা কি। তারপরেও কি হয়ে আছে? ফিলিস্তিন একটা ছোট্ট ভূমি, ফিলিস্তিন কত বড় ভূমি, কতখানি ক্ষমতা, ইসরায়েলে তো যথেষ্ট ছিল, তারপরে ফেরে আমেরিকার বম পাঠাচ্ছে। আপনি জানেন ইসরায়েল হচ্ছে ইহুদি। ইসরায়েল কি কথা বলে না। ইসরায়েল ধার্মিক দিক দিয়ে কি তারা, আর আমেরিকা ধার্মিক দিক দিয়ে খ্রিস্টান। আর ভালো করে জেনে রাখবেন, ওই হিটলার একজন খ্রিস্টান ছিল, আর কোটি কোটি ইহুদিকে জবাই করেছিল সে। মুসলমানের কোনো হাত ছিল না, মরেনিও মারেনিও। কিন্তু কি এমন ঘটনা ঘটলো গো এই কয় বছরের মধ্যে যে চোরে চোরে হাত মিলাচ্ছে, যে তারাকে মারছে। আপনাকে দেখা মনে হচ্ছে এটা উমুক ধর্ম আর তুমুক ধর্ম, যখনই বিষয় আসছে মুসলমানের, সবটি চোর এক লাইনে। যখনই বিষয় কার এসেছে, আপনি দুদিন আগে অযোধ্যাতে দেখলেন না? আপনি বলছেন কোনটা ক্রিকেটার আর কোনটা হিরো আর কোনটা হিরোইন, কোনটা ব্যবসায়ী, কোনটা নেতা, কোনটা মন্ত্রী, কোনটা চোর, কোনটা বাটপার, কোনটা ঠাকুর আর কোনটাকে, সব এক লাইনে দাঁড়িয়ে আছে। ইস্যু এটা নয় মন্দির উদ্বোধন, ইস্যু এটা মন্দিরে বানানো হয়েছে মসজিদের উপরে। ইস্যু এটা, ইস্যু এটা নয় মন্দির উদ্বোধন। ইস্যু কি এটা? ইস্যু এটা নয়। আপনারা বুঝতে কেন পারছেন না? পৃথিবী থেকে শুধু রাম মন্দির উদ্বোধন হয়েছে, আর মন্দির উদ্বোধন হয়নি। পৃথিবীতে তো শুধু রাম মন্দির উদ্বোধন হয়েছে, আর মন্দির উদ্বোধন হয়নি। ওর চাইতে কি বড় মন্দির নেই ভারতবর্ষে? কিন্তু কেন এত ঢোল তাবলা বাজলো না? 22 তারিখে এত ঢোল তাবলা বাজলো কেন? ইস্যু এটা নয় যে মন্দির উদ্বোধন, ইস্যু এটা যে মুসলমানদের কলিজার উপরে মন্দির বানাতে পেরেছি। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাসুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই আল্লাহর জমিনে, এই আল্লাহর ভূমিতে, এই আল্লাহর জমিনে সবচাইতে উন্নত মানের জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহর নবী বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর মধ্যে সবচাইতে পছন্দনীয় জায়গা আল্লাহর কাছে, তার নাম হচ্ছে বলেন কি? মসজিদ। আর পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে কি? বাজার। তো বাজারে কতক্ষণ থাকেন আর মসজিদে কতক্ষণ? ওই যে তারাবি আসছে, পাড়ার গুটিক যুবক ছেলেকে দেখবেন, ও খালি খোঁজ নিয়ে বেড়ায় কোন মসজিদে 15 মিনিটে তারাবি শেষ হয়। ও যদি 1 কিলোমিটার দূর হয়, ও সাইকেল চালিয়ে 1 কিলোমিটার দূরে নামাজ পড়তে যাবে, কেন 15 মিনিটে ওখানে শেষ হয়। মুলবি সাহেব খুবই কাজ না হাতি, 15 মিনিটে ওই তারাবি শেষ করবে, তারপরে ক্যারাম বোর্ড খেলবে রাত 10টা অবধি। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা যুগ আসবে সমস্ত মানুষের একত্রিত হয়ে তোমাদেরকে পিটাবে, সমস্ত মানুষ একত্রিত হয়ে তোমাদের পিটাবে। সাহাবাই কেরাম বললেন, হে আল্লাহর রসুল, আনাহনু কালিলুন ইয়াউমা ইযিন, হে আল্লাহর নবী, সেই দিনকে আমরা সংখ্যায় কম ছিলাম, সেই দিনকে আমরা সংখ্যায় কম থাকবো? কথা বুঝার চেষ্টা করেন সম্মানীয় উপস্থিতি, অবশ্যই কথাগুলি আপনাকে বুঝে রাখতে হবে। ওই লম্বা হাদিসটাই আবার বলছি। আল্লাহ নবী বললেন সবাই মিলে তোমাদেরকে মারবে। সাহাবায়ে কেরাম বললেন সবাই মিলে আমরাকে মারবে মানে আনাহনু কালিলুন ইয়াউমাইজিন, আল্লাহ নবী সেদিন কি আমরা সংখ্যায় কম থাকবো যে সবাই আমরাকে মারবে? কেন সবাই আমরাকে মারবে? সেদিনকে আমরা সংখ্যায় কম, আমাদের বাহুতে শক্তি থাকবে না, আমাদের টাকা পয়সা ধন দৌলত মান সম্মান ইজ্জত কিছুই থাকবে না। আল্লাহ নবী বললেন সবই তোমার থাকবে, কিন্তু তুমি কি হবে? ওই যে স্রোতে যেমন খেড়কুটা বহে চলে যায়, স্রোত যেদিক চায় খেড়কুটাকে সেই দিকেই নিয়ে যায়। ওই যে স্রোতে আগাছা বহে যায়, আগাছার কোনো নিজের অস্তিত্ব থাকে না, স্রোত যেদিকে চায় আগাছা সেই দিকে যায়। ওই আগাছার ওই স্রোতে, জলের স্রোতে কিছু জিনিস দেখেন ভাসবে, ওর নিজস্ব কোনো ক্ষমতা থাকে না। ওই স্রোত যেদিকে যায় আগাছাগুলোকে সেই দিকে নিয়ে যায়। মুসলমানের অবস্থাও সেই রকম হবে। দুনিয়ার কাফেরেরা এদেরকে যেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কাফেরেরা ওই দিকেই যাবে। যাচ্ছে না আজকে? না হলে ছিঁড়া প্যান্ট ফ্যাশন হয় গো। আজকে ফ্যাশন কি? ছিঁড়া প্যান্ট বলে ফ্যাশন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আগে দেখতাম চুল যদি পেকে যেত তো কলক দিত, দিত না? চুল পেকে গেলে কি করতো? চুল পেকে গেলে ওকে কালো করতো। আর এখন তৈরি হচ্ছে কালো চুলকে ওই খাসি মুতা রং করবে। খাসি মুতা রং বুঝেন আপনারা?
রাত্রে খাসিটা যখন বাঁধবেন কিনা, তো নিচে চট দিবেন, চট চট বুঝেন আপনারা, ঝেল ঝেল, ওই ঝেলের ওপরে কোনোদিন খাসিকে বসিয়েছেন রাত্রে? হ্যাঁ, ঠিক বলেছেন একদম। শীতকালে আমরা বিছাই, একটু আরাম পাই। শীতকালে ওই ঝেলের ওপরে যদি খাসিটা বসান, তো সকালে যখন ওই ঝেলের উপরে খাসিতে পেশাব করে, তো বলেন তো রংটা কেমন হয়েছে? আপনি কিছুই জানেন না। ওই রংটা হয়েছে কেমন জানেন? ওই ক্যারাম বোর্ড খেলে পাড়াতে দু চারটে ছেলে, আর আগা দিকটা চুলটি আর আপনার খাসিতে পেশাব করা ওই ঝেলের রং একই। আর এরা বেলে ইসরায়েল গিয়ে যুদ্ধ করবে। এরা কি করবে? হ্যাঁ মৌলবি সাহেব একবার যেতে পাই ফিলিস্তিন, 12টা বাজিয়ে দেবো তোমাকে। ইহুদিরা তো ন্যাংটা করে ছেড়েছে। আল্লাহ মাফ করুক, আমাকে এ কথা বলতে দিন, আল্লাহ মাফ করুক। আল্লাহ নবী বললেন, যেমন ভাবে স্রোতে খেড়কুটা বহে যায়, খেড়কুটার কোনো ক্ষমতা আছে? যেদিকে চাইবে সেদিকে খেড়কুটা যাবে, পানি যেদিকে যাবে খেড়কুটাও সেরকম যাবে। মুসলমানের অবস্থা এরকম। ইহুদিরা বলল ছেঁড়া প্যান্টই হচ্ছে ফ্যাশন, তো এই হাজি সাহেব নিয়ে চলে এলো জামাইয়ের জন্যে ছেঁড়া প্যান্ট, আবার এটা বলে ফ্যাশন। আল্লাহ মাফ করুক, প্যান্টের কত জায়গা ছেঁড়া জানেন? ভিতরে যদি ছোট প্যান্টটা না থাকে তো যে জায়গা ঢাকার জিনিস ওই জায়গাও দেখা যাবে। ভাগ্য ভালো যে জাঙ্গিয়ে পড়া আছে, না হলে ভিতরকার যা নাট বল্টু আছে সব দেখা যাবে। আর এই প্যান্টটা মা সাফ করছে সপ্তাহে 3 দিন, ব্যাটার আগা দিক দিয়ে ঘুরছে। ও হাজি সাহেব মনে করেছে ইহুদি শুধু ইসরায়েলে থাকে, এরা মনে করেছে ইহুদি শুধু ইসরায়েলে থাকে, খ্রিস্টান শুধু আমেরিকা থাকে। আরে হাজি সাহেব অঙ্ক ভুল, ইসরায়েল শুধু ফিলিস্তিনে থাকে না, কিছু কিছু মুসলমানের বাড়িতেও এইরকম ইসরায়েল আছে। আছে না নেই? এরা ইসরায়েল নয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা। সমাজের পরিস্থিতি এমন হয়েছে, একজন দিনদার বান্দা এরকম হয় না যে আল্লাহর বিরুদ্ধে তার সন্তান সন্ততিরা যে জিহাদে নেমে আছে, যুদ্ধতে নেমে আছে, একটা বেটাকে বুঝাবে ছেঁড়া প্যান্ট পরতে হয় না রে বেটা। মা জানে না? ও মা তো সপ্তাহে 3 দিন সাফ করে ওটাকে গো, সাফ করে না মা? মা 3 দিন সাফ করে, বেটার আগা দি, বেটা বাপের আগা দিকে ওই প্যান্ট পরে। তো বাপের কোনোদিন মুরাদ হলো না যে আমার টাকা নিয়ে কেন এরকম। আচ্ছা একটা ফতুয়া দেন তো, আপনারাই ফতুয়া দেন। বেটা কি করেছে?
বেটা যদি একটা পাঞ্জাবি কিনে নামাজ পড়ে, আর ওই পাঞ্জাবির টাকা যদি বাপের থাকে, তো বাপ নাকি পাবে কি পাবে না? এই ফতুয়া দেন আপনারা আগে। বাপের টাকাতে বেটা একটা পাঞ্জাবি কিনেছে, কি কিনেছে? ওই পাঞ্জাবি পরে বেটা নামাজ পড়তে গেছে, টাকাটা কার ছিল? তো ওই পাঞ্জাবি পরে নামাজ পড়ার কারণে বাপ নেকি পাবে কি পাবে না? পাবে। ফতুয়া কিন্তু আপনাকে দিতে হবে। আর পরেরটাও। এইবার সেলুনে গিয়ে আপনার বেটা ওই কুকুর কাটিং চুল কেটে এনেছে, এইবার বলেন আপনার টাকা দিয়েই কিন্তু ওই চুল কেটেছে, 60 টাকা নিয়েছে চুল কাটা নেই, আপনার অবস্থা কি? আল্লাহু আকবার। শোনেন প্রিয় ভাই, আপনি কি মনে করেন পৃথিবীতে মুসলমানদের এই অবস্থা, এর জন্য দায়ী কারা? কাফেরদের শক্তি বেশি তারই জন্যে, কাফেরেরা একত্রিত তারই জন্যে, মুসলমানদের হাতে শক্তি নেই এরই জন্যে? এগুলো কিচ্ছু নয়। মুসলমানদের উপরে আজকে অত্যাচার হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে মুসলমানেরা আল্লাহর দিন ধর্মকে ছেড়ে দিয়েছে। আল্লাহর বাণী দেখুন, আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এই মুসলমান নর ও নারী শোনো, ওয়ালা তাহিনু, তুমি মন মরা হইও না, ওয়ালা তাহজানু, তুমি দুঃখিত হইও না, তোমাকেই বিজয় দেব। আরে দুনিয়াতে রাজত্ব ক্ষমতা তোমাকেই পাওয়ার দেব, কিন্তু তুমি কি হও? মুমিন হয়ে দেখাও। আল্লাহ সমস্ত ব্যক্তির জন্যে তোমার পক্ষ থেকে একাই যথেষ্ট। আপনি যতই ব্যাখ্যা করেন কাফেরদের কাছে শক্তি বেশি, কাফেরদের কাছে টাকা বেশি, কাফেরেরা একত্রিত। আরে আল্লাহর বান্দা, বদরের যুদ্ধতে মুসলমানেরা মাত্র 313 জন ছিলেন, কাফেরেরা 1000। কয় গুণা বেশি? কথা বলে না। মুসলমানেরা মাত্র 313 জন, মুসলমানেরা মাত্র 300। যুদ্ধের নাম বদরের যুদ্ধ, যুদ্ধের নাম বদরের যুদ্ধ। মুসলমানেরা মাত্র কত? আর কাফেরেরা কারা বেশি? 3 গুণা কাফেরেরা বেশি। মুসলমানদের কাছে কোনো অস্ত্র নেই। যুদ্ধটার নাম হচ্ছে বদরের যুদ্ধ। মুসলমানেরা 3 গুণা কম, কাফেরেরা 3 গুণা বেশি। মুসলমানদের কাছে পর্যাপ্ত ওই যুগের আধুনিক কোনো অস্ত্র নেই, মুসলমানদের কাছে ঘোড়া নেই, মুসলমানদের কাছে তালওয়ার নেই, মুসলমানদের কাছে উট নেই, মুসলমানদের কাছে যোদ্ধা নেই, মুসলমানদের কাছে সেরকম ট্রেনিং প্রাপ্ত সৈনিক নেই। তারপরেও আল্লাহর নবী এই জামাতটাকে নিয়ে তৈরি হয়ে গেলেন যুদ্ধের জন্যে। পরিণাম কি হয়েছিল আমরা জানি না। মাত্র 313 জন হয়ে 1000 চাইতে অধিক মানুষকে কুচু কাটা করেছিল। এই ইতিহাস ভুলে যাবেন?